Hi friends, good morning, welcome back to my channel. নতুন একটা সকালে আবার নতুনভাবে চলে আসলাম। দেখো কদিন বর্ষার পরে আজকে রোদ উঠেছে। দেখো বাইরেটা রোদ উঠেছে, তাই জামা কাপড় সব বাইরে মেলে দিয়েছি। দুদিনের যা জমা ছিল, জমা ছিল বলতে ঘরেই মেলে দিয়েছিলাম, তো সেগুলো আজকে একটু রোদে দিয়েছি। আবার আজকেরগুলো তো কাছাকাছি বাকিই আছে। আর ও ওইদিকে কী করছে, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, ও গাড়িটা ধুয়ে নিচ্ছে। চলো তোমাদেরকে দেখাই একটু। দেখো সব জামা কাপড় বাইরে শুকাতে দিয়ে দিয়েছি, মানে যেগুলো হালকা ভিজে ছিল ঘরে ছিল সেগুলোকেই মেলে দিয়েছি। সব উঠোন তো সব ভর্তি হয়ে গেছে। এখন ভাবছি আজকেরগুলো কোথায় মেলবো। যা হোক এগুলো একটু শুকালেই তারপরে বাকিগুলো ধুয়ে গেছে মেলে দেবো। আর দেখো ওইদিকে গাড়িটা ধুয়ে নিচ্ছে, রাস্তার দিকটা গিয়ে ধুচ্ছে, না হলে তো উঠোনে কাদা হয়ে যাবে, তার জন্য। বাবুর গাড়িগুলো একটু ধুয়ে দিও, বাবুর গাড়িটা আর হচ্ছে তোমার সাইকেলটা। আর ওইদিকে দেখো পুকুরে ভর্তি জল হয়ে গেছে। আমাদের রাস্তায় উঠে না কখনো, উঠবে না, কিন্তু অনেকটা জল হয়ে গেছে, এখনও উঠতে যদি অনেকটা বাকি আছে। দেখো কতটা জল হয়ে গেছে। কদিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে না, ভালো বৃষ্টি হয়েছে। প্রচুর মাছ আছে পুকুরে। চারিদিকটা দেখো জঙ্গল হয়ে গেছে। বৃষ্টির সময় এরকম হয়, পরিষ্কার করে আবার তেমন হয়ে যায়। রাস্তাটা দেখো, রাস্তা অব্দি পুরো জঙ্গল দুদিকে, আর জঙ্গল বলতে ঘাস হয়ে গেছে। আর এই আর দেখো রাস্তাগুলো এত নোংরা হয়েছে, গাছের পাতা পড়ে। দুদিন তো আর ঝাড় দেওয়া হয়নি। রাস্তাটা আমি পরিষ্কার করেই রাখি, কিন্তু এই দুদিনে খুব বৃষ্টি হয়েছে তো তাই আর এদিকে আসা হয়নি। চলো আমি আমার কাজগুলো এবার সেরে নিই।
ঘরের পুজো সেরে এবার চলে আসলাম বাইরে। গাড়িগুলোকে পুজো দিচ্ছি। গাড়িগুলো বলতে সোনার গাড়িটাও আছে, একটা সাইকেল আছে, তার জন্যই বললাম। পুজো আর পুজো বলতে সেরকম কিছুই আয়োজন নেই, বাস নিজের মতন করে একটু দিলাম আর কি। বিশ্বকর্মা পুজোর দিন বলে কথা, স্কুটি যখন একটা বাড়িতে আছে, সাইকেল আছে, আর বাবুর গাড়িটাকেও দিয়ে দিলাম পুজো, দেখতেই পাচ্ছ। তো যেটুকু হোক তাই চেষ্টা করলাম আর কি ঠাকুরকে একটু পুজো দেখানোর। তো আমার মতন করে আমি পুজো সেরে নিচ্ছি। কালকে অবধি খুব বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি না হওয়ায় খুব ভালোই হয়েছে, তাতে করে অনেকের অসুবিধা হয়ে যেত। যেহেতু আজকে পুজো, সেহেতু আমাদের বাড়িতে পুজো না হোক অনেক বাড়িতেই তো হচ্ছে, তাদের খুব অসুবিধা হয়ে যেত।
দেখো বিশ্বকর্মা ঠাকুরের প্রসাদ দিয়ে আজকে সকালে টিফিনটা করে নিচ্ছি, কারণ সকালে তো একটু তাড়া ছিল আজকে, সব কিছু ধোয়া, তারপরে গাড়িকে তো ধুলো ধুয়ে পুজো করা, তাছাড়া মঙ্গলবার, মঙ্গলবারে আমি বজরংবলির পুজো করি, তো সব মিলিয়ে একটু ব্যস্ততা ছিল। আর ওর যেহেতু আজকে স্কুল ছিল না, সেহেতু আমি সকালটায় রান্নাবান্নার চাপ নিলাম না, তাই ভাবলাম কি ঠাকুরের প্রসাদ দিয়ে আরও দুটো দেখো নিমকি নিয়ে এসেছিলো, আর একটু পায়েসের সঙ্গে মুড়ি নিয়ে নিলাম, বাস এটা দিয়ে টিফিন হয়ে যাবে।
দুপুরে রান্নাবাড়ি কমপ্লিট। আজকে যে দুটো রান্না করেছি ভীষণ পছন্দের খাবার আমার। তোমাদের কতটা পছন্দ আমি জানি না, তবে আমার খুব ভীষণ পছন্দের খাবার। রান্নাবাড়িটা হয়ে গেলে একটা বড় চাপ যায়। রান্নাটা হতে যদিও আজকে একটু লেট হয়েছে, কারণ সবাই জানো সকালবেলায় পুজো করতে সব কিছু করতে একটু সময় লেগে গেছে, আর ঘুম থেকেও দেরি করে উঠেছি যেহেতু, তো একটু দেরিই হয়েছে। চলো তোমাদেরকে আমার ভীষণ পছন্দের দুটো খাবার একটু দেখাই।
খুবই সাধারণ খাবার দুটো হয়তো, মাছের ইলিশ মাছের মাথা দিয়ে ডাল করেছি আর ডিমের কারি করেছি। খুবই সাধারণ খাবার দুটো, দেখো ডালটার কালারটা, কিন্তু আমার কাছে খুবই পছন্দের, সত্যি বলছি। তোমাদের কার কতটা পছন্দ জানি না, তবে আমার খুব পছন্দের, তাই বললাম যে খুব পছন্দের খাবার আজকে রান্না করেছি। দুটো খাবারই আমার খুব পছন্দের খাবার।
এখন বিকেল হয়ে গেছে, আমি সোনা বেরোলাম একটু হাঁটতে, ওই বাড়ির সামনে দিয়ে একটু হাঁটাহাঁটি করবো। ও তো বিকেল হলেই বায়না শুরু করে দেয় একটু বেরোনোর জন্য, তাই ভাবলাম একটু বেরিয়ে আসি।
দেখো আমাকে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে, কারণ আমি দাঁড়িয়ে পড়েছি, ফোনে একটু কথা বলছি, এটাও দেখেছে, ওরা তর সইছে না, তাই ও আমাকে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে। আর বেরিয়ে দেখছি রাস্তায় আজকে তেমন কেউ নেই, কারণ এই টাইমটাতে বেশিরভাগ সবাই ঘুমিয়ে পড়ে। তো কী করবে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছে আর দেখছে কে কোথায় আছে। দেখো সন্ধে হয়ে গেছে, এবার কী করছে আমার ভাই এসছে, মানে ওর মামা। এবার ওকে বলছে, ও ওর মধ্যে বসে পড়েছে টুলটার মধ্যে, উল্টো করে টুলটাকে উল্টো করে ওর মধ্যে বসে পড়েছে আর বলছে আমাকে এবার ঠেলো। এবার আমাদের কাছে বায়নাগুলো করলে অনেক সময় আমরা শুনি না, মামা এসছে মামার কাছে আবদার করছে, মানে মামা তো শুনবে ও জানে, তাই মামাকে আবদার করেছে। আর ভাইও কী করছে, ওকে ওর মধ্যে করে গাড়ি গাড়ি করে ঠেলে নিয়ে বেড়াচ্ছে। আর ও খুব মজায় আছে, ও ভাল লাগছে, যখনই ও থামছে তখনই রেগে যাচ্ছে। মামার যে কষ্ট হচ্ছে সেটা তো ও বুঝতে পারছে না, ও তো ওর মতন করেই মজায় আছে। আর ভাই কী করবে, ভাগ্নির আবদার শুনতে তো হবেই, ও ঠেলছে। খেলাধুলার পরে মেয়ে এখন পড়তে বসে গেছে, ও নিজের থেকেই পড়ে, জানি ওর এখনও পড়ার বয়স হয়নি, তবে বই খাতা দিলে ও একটু মানে আমাদের যদি দেখে হ্যাঁ আমরা লিখছি, ও লিখতে শুরু করে দেয়, বইটা দিয়ে বলে একটু পড়িয়ে দাও, ও ওর মতন করে পড়ে।
সোনা তো এখন পড়াশোনায় ব্যস্ত আছে, ও পড়ছে, ওকে পড়িয়ে তারপরে আমি ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরাও ঘুমাবো। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবে না। আর যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে কিন্তু। Bye bye.